মাদক সেবন করে মঞ্চে উঠে দর্শকদের জুতোর বাড়ি খাওয়া থেকে শুরু করে নারী ঘটিত কেলেঙ্কারি সব তকমাই পেয়েছেন এই গায়ক। সর্বশেষ নারী নির্যাতনের মামলায় গ্রেপ্তার, কারাবাস এবং পরে অভিযোগকারী নারীকে বিয়ে করে আলোচনায় আসা কণ্ঠশিল্পী মাইনুল ইসলাম নোবেল ফের বিতর্কের জন্ম দিয়েছেন। সম্প্রতি মদ্যপ অবস্থায় এক উবার চালককে মারধর করার ভিডিও ভাইরাল হয় নেট দুনিয়ায়। তবে ওই চালকের মতে গাড়ির ভেতরে প্রাক্তন স্ত্রী সালসাবিলের সাথে কথা কাটাকাটির জের ধরেই মেজাজ হারিয়ে চালককে মেরে বসেন নোবেল, যা শুনে রীতিমতো চমকে যান নেটিজেনরা। শনিবার মধ্যরাতে রাজধানীর কল্যাণপুর থেকে নোবেলকে আটক করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাজ্জাদ রোমান। উবার চালক জানান, উবার অ্যাপের মাধ্যমে একটি প্রাইভেট কার ভাড়া করে হাবুলের পুকুরপাড় এলাকায় আসেন কণ্ঠশিল্পী নোবেল। সঙ্গে ছিলেন তার প্রাক্তন স্ত্রী সালসাবিল মাহমুদ। গন্তব্যস্থলে যাওয়ার পর উদ্ভট কথাবার্তা ও গালাগালি করতে থাকেন তিনি। এভাবেই তারা দুজন তর্কে জড়ালে এক পর্যায়ে নোবেল উত্তেজিত হয়ে ড্রাইভার আকবর হোসেনকে মারধর করেন। এ বিষয়ে মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাজ্জাদ রোমান বলেন, সেখানকার টহলরত পুলিশ দুই পক্ষকেই থানায় নিয়ে আসেন, কিন্তু কোনো পক্ষের লিখিত অভিযোগ না থাকায় তারা নিজেদের মধ্যে সমঝোতা করে ফেলেন। যেহেতু তাদের কোনো অভিযোগ নেই, সেক্ষেত্রে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। রাজধানীর ডেমরা থানায় অপহরণ, ধর্ষণ ও নারী নির্যাতনের অভিযোগে এক মামলায় এর আগে নোবেলকে গ্রেফতার করে ডেমরা থানা পুলিশ। সেই মামলার নিষ্পত্তি হয় অভিযোগকারী ইডেন কলেজের সাবেক শিক্ষার্থীর সঙ্গে বিয়ের মাধ্যমে। উপমা রায়, Sonali News, ঢাকা।